আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। Noor I T Tech চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। জাতীয় বিশ্ববিদ্যালয়ের দুই হাজার বাইশ সালের চলমান ডিগ্রি পাস দ্বিতীয় বর্ষের পরীক্ষা ইতিমধ্যে অনিবার্য কারণবশত স্থগিত ঘোষণা করা হয়েছে। এই সংক্রান্ত একটা নোটিশ জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে গত চব্বিশ তারিখে প্রকাশ করেছে। আমি যদি আপনাদেরকে সেই নোটিশটি দেখাই, এখানে দেখতে পাচ্ছেন, সংশ্লিষ্ট সকলকে জানানো যাচ্ছে যে পরবর্তী তারিখ ঘোষণা না হওয়া পর্যন্ত জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে অনুষ্ঠিতব্য পরীক্ষা সমূহ স্থগিত থাকবে। স্থগিত পরীক্ষা সমূহের সংশোধিত সময়সূচি সংশ্লিষ্ট সকলকে পরবর্তীতে অবহিত করা হবে। অর্থাৎ এর আগে যে সময়সূচি দিয়েছিল, প্রত্যেকটি পরীক্ষার যে পরীক্ষাগুলো চলমান ছিল সেই সকল পরীক্ষা ইতিমধ্যে স্থগিত ঘোষণা করা হয়েছে। তো ডিগ্রি পাস দ্বিতীয় বর্ষের পরীক্ষার যে নোটিশটি দিয়েছিল, যে সময়সূচি অনুযায়ী পরীক্ষা হওয়ার কথা ছিল, ইতিমধ্যে সেগুলো স্থগিত ঘোষণা করা হয়েছে এবং এই পরীক্ষার সময়সূচি পরবর্তীতে নোটিশের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। তো ডিগ্রি পাস দ্বিতীয় বর্ষের পরীক্ষা যারা দিচ্ছেন, লক্ষ্য করুন, বাইশ তারিখের পূর্বে অর্থাৎ পনেরো তারিখ পর্যন্ত যে পরীক্ষাগুলো ছিল ইতিমধ্যে সেই পরীক্ষাগুলো শেষ হয়েছে। তার পূর্বে একটা পরীক্ষা স্থগিত ঘোষণা করা হয়েছিল, সেটি হচ্ছে পঁচিশ তারিখের বাংলা জাতীয় ভাষা। যে পরীক্ষার সংশোধিত সময়সূচি আবার জাতীয় বিশ্ববিদ্যালয় প্রকাশ করেছিল। যে পরীক্ষাটি অনুষ্ঠিত হওয়ার কথা ছিল সাতাশ জুলাই দুই হাজার চব্বিশ রোজ শনিবার, তো এই পরীক্ষাটিও কিন্তু ইতিমধ্যে স্থগিত ঘোষণা করা হয়েছে। তার মানে হচ্ছে বাইশ তারিখ থেকে যে পরীক্ষাগুলো অনুষ্ঠিত হওয়ার কথা ছিল সবগুলো পরীক্ষা রুটিন ইতিমধ্যে স্থগিত ঘোষণা করা হয়েছে। অর্থাৎ এই রুটিনের সময়সূচি অনুযায়ী কোনো পরীক্ষাই আর হবে না এবং পরীক্ষার নতুন সময়সূচি খুব তাড়াতাড়ি জাতীয় বিশ্ববিদ্যালয় প্রকাশ করে দিবে। তো আশা করি আপনারা এই বিষয়টি বুঝতে পেরেছেন। তো এই ছিল আজকের মতো ভিডিও, আজকে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।